আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে বাংলাদেশের একটি 1000 টাকার নোট। এই নোটটিতে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের ছবি দেওয়া আছে। এই নোটটি 2023 সালে বাংলাদেশ সরকার মার্কেটে ছেড়েছে। এটি হচ্ছে একটি 500 টাকার নোট। এই নোটটিতে গ্রামের প্রাকৃতিক দৃশ্য, যেরকম খাল বিল, কৃষক, এদের ছবি দেওয়া আছে। এই টাকাটি 2023 সালে বাংলাদেশ সরকার ছেড়েছে। এটা হচ্ছে একটি 200 টাকার নোট। এই নোটটিতে গ্রামের খাল, বিল, পালতোলা নৌকা, ধানের ক্ষেতের ছবি আছে। এই টাকাটি 2020 সালে বাংলাদেশ সরকার ছেড়েছে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। এটা হচ্ছে 100 টাকার একটি নোট। এই নোটটি 2018 সালে বাংলাদেশ সরকার বাংলাদেশ মার্কেটে ছেড়েছে। এটা হচ্ছে তারা মসজিদের ছবি। 100 টাকার নোটটিতে তারা মসজিদের ছবি দিয়েছে। এটা হচ্ছে 50 টাকার একটি নোট। এই নোটটিতে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি সুন্দর ছবি আঁকা দিয়েছে। 2 টাকার নোট। 2 টাকার নোটে আমাদের বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের ছবি দেওয়া। এটা হচ্ছে একটি 20 টাকার নোট। 20 টাকার নোটটিতে ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া। ষাট গম্বুজ মসজিদ হচ্ছে আমাদের বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। আপনারা সকলেই ষাট গম্বুজ মসজিদ ঘুরতে যাবেন এবং বাংলাদেশের নিদর্শনগুলো উপভোগ করবেন। এটা হচ্ছে একটি 10 টাকার নোট। 10 টাকার নোটটিতে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের ছবি দেওয়া। বাইতুল মোকাররম মসজিদে অনেকেই ঈদের এবং ঈদের নামাজ পড়তে যায়। এটা হচ্ছে একটি 5 টাকার নোট। এই নোটটিতেও একটি মসজিদের ছবি দেওয়া আছে। এটাকে বলে কুসুম মসজিদ। মসজিদের গম্বুজগুলো দেখুন কি বড় বড়। এই ভিডিওতে বাংলাদেশের বেশ কিছু টাকার ছবি তুলে ধরা হলো। পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখবেন। ভালো মন্দ যাই হোক অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি তার জন্য আপনারা সকলে আমাদেরকে পাশে থেকে সাপোর্ট করবেন এবং অনুপ্রেরণা যোগাবেন। আল্লাহ হাফেজ।